গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। আর তোমাদের বলেছিলাম যে ঘুরতে যাচ্ছি, এই জন্য সবাই রেডি হয়ে গেছি। আজকে বিকেল থেকে ভিডিও শুরু করছি, তার কারণ সকাল থেকে সারা দিন বৃষ্টি আর ওই রান্না বান্না এগুলো আর কিছু দেখালাম না। তো এখন বাজে বিকেল 5টা, তো এখন বের হচ্ছি, আমাদের ট্রেন 6:30টার সময়। তো এখন বেরিয়ে কিছু খাবার দাবার প্যাক করে নেব, কারণ রাতের জন্য লাগবে। আর তারপরে 6:30টার ট্রেন, আমরা যাচ্ছি দার্জিলিং মেলে। আর ছেলেও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। ব্যাগপত্র সব তো গতকাল গোছানো হয়ে গেছে। আমি বলেছিলাম না যে যাওয়া পর্যন্ত গোছাতে হবে, সত্যিই তাই। যে এখন যাচ্ছি এই পর্যন্ত আমাকে ঢোকাতে হচ্ছে জিনিস, এদের জিনিস বিশেষ করে। এদের এটা বলতে ওটা না, ওটা বলতে সেটা না, যেগুলো বের করে দিয়েছি এখন বলছে এটা পরবো না, আবার সেই সব খুলে টুলে আবার নতুন করে ড্রেস বার করো। নিজেদেরটা তো নিজেরা গোছাবে না, আমি গুছিয়ে দিচ্ছি, তাও এরকম এক একবার এক একটা। ওই তোর ওই প্যান্টটা ঢোকা ঢোকা, এই ব্যাগটা বন্ধ কর। আর এইটা কিসের? এটাও ঢোকা ভিতরে। ওই যে ওইটা নেই, ওইটা নেই, ওইটা নিয়ে ব্যাগটা বন্ধ কর। এখনও বন্ধুরা বলছি না, গোছানো চলছে, এই যতক্ষণ বাড়ি থেকে বের না হবো একটা না একটা চলবেই। দেখ তো এর মধ্যে আরেকটা গেঞ্জি।
বন্ধুরা একটা জায়গায় যাচ্ছি বন্ধুরা, এসে সব বলবো। বেড়াতে যাচ্ছি বন্ধুরা, 3 দিন আমাকে পাওয়া যাবে না।
আর এই যে ছেলেও রেডি হয়ে গেছে।
দেখি 3 দিন আমাকে পাওয়া যাবে না বন্ধুরা, 3 দিন বাদে বৃহস্পতিবার অ্যাভেলেবেল।
তোমার পেশেন্টদের বলছো? তো তোমাদের দাদা তার অনেক কাস্টমার মানে পেশেন্ট আছে যাদের ব্লাড নেয়, তাদের বলছে ভিডিওর মাধ্যমে, তার কারণ অনেকেই আমার ভিডিও দেখে, তাই বললো যে 3 দিন আমাকে পাওয়া যাবে না, 3 দিন পরে অ্যাভেলেবেল। তো ঠিক আছে, সঙ্গে থাকো, যতটুকু পারবো ভিডিও শেয়ার করবো। আর একটু টাইমটা একটু উল্টোপাল্টা হতে পারে, তার কারণ বাড়িতে তো ব্রডব্যান্ডের সাহায্যে আমি ভিডিও তাড়াতাড়ি করে ছেড়ে দিই। এখন ট্রেনের মধ্যেও তো সেইভাবে তোমার নেট পাওয়া যাবে না, এখন যেখানে যাচ্ছি সেখানেও ঠিক মতো নেট পাবো কি না, ভিডিও আপলোড হতে কতটা দেখো তোতলে যাচ্ছে, ভিডিও ছাড়তে ছাড়তেও কতক্ষণ সময় লাগবে, টাটা, আপলোড হতে কতক্ষণ সময় লাগবে তাও বলতে পারছি না, হয়তো কোনো দিন রাত হতে পারে, কোনো দিন বিকেল হতে পারে। তো নোটিফিকেশন তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে ভিডিও ছাড়া। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর টাইম একটু এদিক ওদিক হবে, কিছু করার নেই, ম্যানেজ করে নিও। তো চলো সঙ্গে থাকো। আরও একটা কথা, জয় জগন্নাথ। আজ রথযাত্রা, খুব শুভ দিন, ভালো দিন। জগন্নাথ দেবের আজ রথযাত্রা, বলভদ্র, সুভদ্রা আর জগন্নাথ দেবের আজ রথযাত্রা। তো জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রার রথ আমাদের এখানেও বেরিয়েছে, ইস্কন বলছি, আমাদের কি গৌড়ীয় মঠের, গৌড়ীয় মঠ থেকে রথ বেরোয় এখানে, যোগমায়া কালীবাড়িতেও রথ বেরোয়। তো এবার জানি না যেতে যেতে জগন্নাথ দেবের সাক্ষাৎ পাবো কি না, প্রভুই জানে। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো করে রথযাত্রায় যাও, প্রভুর দর্শন করো, দিনটা ভালো করে কাটাও, আর জিলেপি পাঁপড় ভাজা অবশ্যই খেও। তো এবার হলো না, সামনের বছর দেখি জগন্নাথ দেবের দর্শন করতে পারি কিনা। হলো না বলছি ঠিকই, আবার প্রভু চাইলে ঠিক রাস্তায় দর্শনও করিয়ে দিতে পারে। জয় জগন্নাথ। আমাদের যাত্রা শুভ হোক, সবাই প্রার্থনা করো। তো বন্ধুরা রওনা দিয়ে দিলাম। আমাদের টোটো সামনে আছে, এখানে বলা হয়েছে আগের থেকেই, তো এসে দাঁড়িয়ে আছে। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। সবার পিঠে একটা করে ব্যাগ, এরকম সিস্টেম করেছি এবার। এই দেখো, হাতে কোনো ব্যাগ নেই, শুধু এটার মধ্যে খাবার নিব, আর সবার পিঠে ব্যাগ। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তো উঠে পড়লাম টোটোতে।
তোমার ব্যাগ কোথায়?
আমার পিঠে এই যে
সব নিছো তো?
সব নিলাম, তো যাওয়া পর্যন্ত গোছালাম।
রবিবার দিন রেস্ট করা হইল না।
দেখো একদম ঠাকুর শুনছে আমার কথা। বাড়ির থেকে বলতে বলতে আসতেছি যে ঠাকুর আমার দর্শন করায় দিও।
ও ঠিক আছে, আমি একটু পরে কল করছি, ঠিক আছে?
দেখছো ভগবান আছে।
আরে এটা কোথায় কোথায়? এটা তিস্তা, এটা তিস্তা তোষা না? হ্যাঁ, আমরা কোন ট্রেনে যাচ্ছি জানো?
জয় জগন্নাথ, জয় প্রভু।
আমরা কোন ট্রেনে যাচ্ছি জানো?
কি কি নিবা তুমি নিবা, যা নিবা আমার জন্য। হ্যাঁ
এদিকে যোগমায়া কালীবাড়ি এখানে রথ আছে না, ওই জন্য এই জায়গাটা ভিড়। যোগমায়া কালীবাড়ির এখানে।
হ্যাঁ চল না।
এদিকে ওই যে মেলা বসছে।
বন্ধুরা, আজকে অনেক রথযাত্রা দর্শন পেলাম।
ধীরে ধীরে জলপাইগুড়ির নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের বর্ণাঢ্য রথ উৎসব, যার শুভ সূচনা হয়েছে। আমাদের এই তিনটি রথ, সুভদ্রা রথের নাম দর্প দলন বা কের্তলন, চাকা 14টি, ধ্বজার নাম নান্দনিক, রথের রং লাল কালো এবং অষ্ট দেবীর মধ্যে রয়েছে চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বলদুর্গা, মঙ্গলা, বরাহী, বিমলা প্রভু রথের দ্বারে রয়েছে। ভূদেবী, শ্রীদেবী দর্পণ দলনের সারথি ছিলেন অর্জুন। ধীরে ধীরে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের আগামী খুঁটি পুজোর মধ্য দিয়ে ক্লাবের প্রতিমা কাঠামো তৈরি এবং খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের নবারুণ সংঘের এবছরের কর্মযজ্ঞ শুরু হচ্ছে। আজ পবিত্র রথ, এই রথে রশি ধরছেন হাজার হাজার ভক্ত, হাজার হাজার নরনারী, শিশু, আবার কিন্তু সকলেই আজকে রথের রশি স্পর্শ করছে এবং ক্লাবের নবারুণ ক্লাবের সমস্ত সদস্যরা রথযাত্রা হবে এবং আমাদের সঙ্গে সদস্যরা রাস্তাকে প্রশস্ত করছে।
জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কলকাতা যাচ্ছি, টোটো দাঁড় করানো। কলকাতা যাচ্ছি, দেখ ঠাকুর দর্শন হয়ে গেল। হ্যাঁ, দড়ি টাইনে নিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, প্রভুর দর্শন হয়ে গেল। অনেক ভাগ্য। রশি টানো। প্রসাদ পড়ছে রে। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেলাম তিনবার। আর এই যে প্রসাদ, প্রসাদও পেয়ে গেছি। দেখো কত ভাগ্য। আসার সময় বলছিলাম ঠাকুর প্রভু দর্শন দিও অন্তত যাওয়ার পথে। রশিও ধরে টানলাম। খুব ভালো লাগছে, আমার মনটা খুব আনন্দে ভরে গেল। চলে এলাম স্টেশন, ট্রেন এখনো দেরি আছে। পুরা চকচক করতেছে রোদ।
মুখ ডাকতেছে, দেখছিস?
শুটিং করে নাও তুমি।
হ্যাঁ, আরেকজন উঠবে, উঠবে।
বাবা ওখান থেকে স্টার্ট হয়ে গেছে।
অনেকক্ষণ আগের থেকেই।
ওইটা না, আমার ওই যে বাবার কথা বলতেছে আমাদের।
ও আচ্ছা,
উপরে থেকে কে
টাটা।
কি খায় ও বেটে বেটে ওগুলো? এই কি বাকি তুই?
কতক্ষণ পরে চা, চায়ের জন্য গলা শুকায় যাচ্ছিল না, নেশা যে খাওয়া,
হ্যাঁ, আমার নেই।
সন্ধ্যার সময় চা খাওয়ার নেশা। এতক্ষণে চা উঠলো। কয়টা বাজে এখন? 8:30। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে, খাওয়া দাওয়া সেরে যে এখন শুলাম আমি আর এই যে মাসি, এই যে মাসি, মাসি আর আমি মিডিলে শুয়েছি, আর ছেলে শুয়েছে ওপরে, আর তোমাদের দাদা শুয়েছে নিচে। এখন শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে, এখনো সবাই শোয়নি, সবার খাওয়া হয়নি। আমরা কিছুক্ষণ আগে খেলাম, খেয়ে যে শুয়ে পড়লাম। আর কি করবো, ট্রেনে তো আর কোনো কাজ নেই, খাওয়া আর শোয়া। তো ঠিক আছে, গুড নাইট। আবার কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night.
গাছেরটা আছে কিন্তু আমাকে।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে।
নিয়ে গেল, আমরা নামলাম এখন।
এখন বসে আছি আমরা, এই যে মাসিও বসে আছে, মাসিকেও নিতে আসবে ভাই, এখনো আসেনি, এই জন্য আমরা ওয়েট করছি।
স্টেশনে বসে আছি বাবাই। হ্যাঁ,
তো ভাইয়ের সঙ্গে মাসি চলে যাবে।
কোথায় একা যাবে?
আর পেছনে বসে আছে তোমাদের দাদা। এখানে আর কিছুক্ষণ থেকে তারপরে হোটেল খুঁজতে যাব, পাশেই হোটেল নেব, তাহলে সুবিধে হবে।
বাবাই ট্রেনে আসতেছে, 5:45-এ নামবে এখানে।
সবে মাত্র নামলাম, এখন বাজে সকাল 5:30, 5:45 না 5:45 বাজে। সকাল সকাল চা দেয় না।
এখানে পাবি না, ওই বাড়ায়।
ও
ঠিক আছে।
বন্ধুরা, এখন বাজে 8টা। আমরা এই যে সবে মাত্র রুমে ঢুকলাম, আর প্রচণ্ড গরম লেগে গেছে। শিয়ালদার থেকে বের হয়ে অনেকটা অনেকটা ভেতর দিয়ে দিয়ে, আর প্রচণ্ড ভিড়, অনেকটা ভেতর দিয়ে দিয়ে এসে তারপরে যে হোটেলের সব ফর্মালিটি যেগুলো ছিল সেগুলো করে টোরে যে সবে মাত্র ঢুকলাম। তারাও তোমাদের হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, এ হলো রুম, এখানে একটা টিভি আছে, আর এই যে এসি, আর পাশে একটা টুল আছে, এখানে একটা আয়না, এখানে দুটো চেয়ার, এখানে একটা আলমারি, কাঠের আলমারি আছে এখানে একটা, এই যে দুটো, উপরে একটা তাক, এখানে একটা তাক। এই হলো রুম। আর এইদিকে বেসিন, আর এখানে টয়লেট, আর এখানে একটা জানালা। আর এইখানের গরম, ওরে বাবা, এসি ছাড়া থাকা যায় না। আমরা ভেবেছিলাম যে এসি লাগবে না, এই সময় আমাদের এদিকে কত ঠান্ডা, গায়ে দিতে হয় ফ্যান চালালেও। আর এখানে উফ অসম্ভব, মানে থাকাই যাচ্ছে না, ফ্যান এসি দুটা চালিয়েও এখনও পর্যন্ত এই জায়গায় এত গরম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।